আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যার ঘটনায় সারা দেশ গর্জে উঠেছে। এই পরিস্থিতিতে দিকে দিকে আন্দোলন শুরু করেছে বাম শরিক দলগুলি। এরই মধ্যে অডিও ইস্যুতে গ্রেপ্তার করেছেন বাম যুবনেতা কলতান দাশগুপ্তকে, যাকে ঘিরে আন্দোলনের ঝাঁজ আরও বেড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে গতকাল উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে প্রতিবাদ সভার আয়োজন করে বামফ্রন্ট। প্রতিটি সভাতেই প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। গতকাল রাতে রায়গঞ্জের বকুলতলা মোড়ে প্রতিবাদ পথসভা করেন মীনাক্ষী। এই পথসভা থেকে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হন তিনি। তিনি বলেন, পুলিশ আন্দোলনকারীদের দমানোর জন্য প্রতিবাদীদের গ্রেপ্তার করছে, কিন্তু তাতে কি আন্দোলন দমে গিয়েছে? উল্টে শহর থেকে গ্রামের প্রান্তরে প্রান্তরে ছড়িয়ে পড়েছে আন্দোলন।
দিদি, রায়গঞ্জে আজকে প্রতিবাদ সভায় এসেছেন,
কি বার্তা বলবেন?
বার্তা দিলাম তো।
কি বলবেন? এত এত এই যে আরজিকর নিয়ে কি বলবেন?
নির্যাতিতা দোষীদের শাস্তি চাই, যারা আড়াল করতে চাইছে তাদেরও শাস্তি চাই।
ইতিমধ্যে তো আরজিকর কাণ্ডে আপনাদের একজন অ্যারেস্ট করেছে।
কলতান দাশগুপ্ত অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ।
কলতান দাশগুপ্ত অ্যারেস্ট হয়ে আছে এতদিন ধরে।
প্রতিবাদীদেরকে দমায় আন্দোলন ভাঙার জন্য কলতানকে অ্যারেস্ট করেছে। আন্দোলন কি দমে গেছে? এতদিন আন্দোলন গোটা রাজ্য জুড়ে হচ্ছিল, এবারে কলতানের যা সংগঠন ছাত্র যুবরা তারা শ্যামবাজার ছেড়ে এবারে গ্রামে গ্রামে নেমেছে। ওরা আন্দোলনকে দমানোর জন্য কলতানকে জেলে ভরেছে, কলতানের বন্ধুরা ওদেরকে দমানোর জন্য এবারে শহর থেকে গ্রামে চলে গেছে।
কোর্ট তো ইতিমধ্যে এই যে ভয়েস রেকর্ড, সেখানে তো একটা প্রকাশ করেছেন যে এইভাবে কিভাবে সম্ভব, একজন তো ফোন করে এখন সে ফোন রিসিভ করাও তো সম্ভব না। এই যে রেকর্ডটা, রেকর্ডের নিয়ে সংশয় প্রকাশ করেছেন আজকে কোর্ট।
যথার্থ মন্তব্য বিচারপতি করেছেন এবং তার মন্তব্যর তিনি বুঝেছেন, তাই বলেছেন। ফলত আমরা আগেও বলেছি, এখনো বলছি যে প্রতিবাদীদেরকে অ্যারেস্ট করে, প্রতিবাদীদেরকে মিথ্যা ষড়যন্ত্রে ফাঁসিয়ে নির্যাতিতা দোষীদেরকে আড়াল করা যাবে না। তাতে কলতান ভেতরে থাকলেও কলতানের সাথীরা এই লড়াইকে এগিয়ে নিয়ে যাবে।
সামনে দুর্গাপুজো, এই আন্দোলন কতটা থাকবে, কি মনে হয় আপনার?
পশ্চিমবঙ্গের মানুষ আন্দোলনও করতে জানে, উৎসবও করতে জানে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।